আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য কিছু জরুরি বার্তা। যাদের ভিসা হয়ে গিয়েছে, যারা পাসপোর্ট জমা দিয়েছেন, তো তাদের জন্য আমি কিছু বলতে চাই। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন। ইদানিং যারা মিডিয়ার কাছে পাসপোর্ট জমা দিয়েছেন বা যাদের ভিসা হয়ে গিয়েছে, যারা রাস্তায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই আপনাদের ফিটনেস ঠিক থাকতে হবে। প্রথম যে স্টেপটি, অবশ্যই আপনাদের ফিটনেস ঠিক থাকতে হবে। ফিটনেস বলতে অবশ্যই সুস্থ থাকতে হবে। আপনি কোনো অসুস্থতায় আছেন, আপনি খুবই তাড়াতাড়ি কিছু মেডিসিন গ্রহণ করুন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সুস্থ হন। আপনার যে কোনো সমস্যা থাকতেই পারে এবং সমস্ত মেডিসিন আপনারা সঙ্গে নেবেন, প্রথম স্টেপ। দ্বিতীয়, আপনারা যখন অ্যাম্বাসিতে ডেট থাকবে, অ্যাম্বাসিতে যাওয়ার পরে আপনারা যখন প্লেনে উঠবেন, আপনারা তখন কিছু প্রস্তুতি নেবেন। যেমন বাংলাদেশে যে যে সার্টিফিকেটগুলো গুরুত্বপূর্ণ নথি আপনাদের আপনাদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সেখানে লাগতে পারে, সেই রকম ডকুমেন্টস আপনারা স্ট্রং একটা জিমেইল ক্রিয়েট করে সেখানে গুগল ড্রাইভে আপলোড করে রাখবেন। সেটা হোক ভিডিও বা হোক যে কোনো ইমেজ, ছবি বা যে কোনো পাসওয়ার্ড, আপনি সমস্ত কিছু ওখানে আপলোড করে রাখতে পারবেন। ভিডিও এবং ছবি দুটোই আপলোড করা যায় জিমেইলের গুগল ড্রাইভ। আর সেই জিমেইলের পাসওয়ার্ড অবশ্যই আপনার মনে থাকতে হবে এবং সেটা মাথায় থাকতে হবে, যাতে করে আপনি ফোন ছাড়াই আমেরিকাতেও এসেও পরবর্তীতে লগ ইন করে আপনি কাজ করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সেক্ষেত্রে আপনার কোনো কাগজ ডকুমেন্ট কিন্তু সাথে না থাকলেও চলবে। আপনি যে দেশেই থাকুন না কেন, আপনি সাথে সাথে প্রিন্ট করে বের করে নিতে পারবেন, শুধু জিমেইলটা লগ ইন করবেন। আশা করি বিষয়টি সবাই ক্লিয়ার হয়েছেন। তো তারপরে আপনি বিমানে ওঠার পর মিডিয়া যেভাবে বলবে আপনারা সেইভাবে কাজ করে এগোবেন। অবশ্যই দলবদ্ধভাবে সবাই থাকবেন। বাংলাদেশ থেকে হয়তো বা ছোট্ট দল আসলেও আস্তে আস্তে কিন্তু দলটা অনেক ভারী হবে। তো আপনারা সকলেই মিলেমিশে থাকবেন। বাংলাদেশি যাদের ভিসা হয়ে গিয়েছে, যারা বাই রোডে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি। এবং মনে রাখবেন, আমি এখান থেকে যতদূর পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব, যতদূর সম্ভব। তবে অবশ্যই আপনারা মনে রাখবেন, মিডিয়া যে কোনো তথ্য বললে আপনাদের যদি মনে হয় যে না, এটা আমার মানা পসিবল হচ্ছে না বা যে কোনো আপনাকে আদেশ করেছে বা কিছু করতে বলেছে, সেটা যদি আপনাদের সমস্যা মনে হয় আপনারা আমাকে জানাতে পারেন। আমি সেই মিডিয়ার সাথে কথা বলার চেষ্টা করব এবং একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। যারাই ভিসা হয়ে গেছে বা বিভিন্ন দেশে আছেন, অনেকে আমাকে মেসেজ করেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করি। তো আপনাদেরকেও আমি বলছি, যারা আমার মাধ্যমে অথবা আমার ভিউয়ার্স আছেন, যারা নাম্বার মিডিয়ার পেয়েছেন অথবা জমা দিয়েছেন, ভিসা হয়েছে, রাস্তায় যে কোনো সমস্যা হোক আপনারা আমাকে নক করতে পারেন। আর যেটি বললাম যে গুগল ড্রাইভে অবশ্যই সব কিছু আপলোড করে রাখবেন, তাহলে আপনাদের সাথে কোনো কাগজ না থাকলেও কোনো সমস্যা নেই। আপনি পিডিএফ ফাইল আপলোড করে রাখলেন, সেটি প্রিন্ট করে নিতে পারবেন রাস্তায়। তো তারপরে যে বিষয়টি সেটি হচ্ছে আপনাদের সাথে বেসিক ডলার রাখবেন। আর বেসিক ডলার যদিও আপনারা না রাখতে চান, আপনারা একটা কাজ করবেন, বাসায় এমন সুবিধা রাখবেন যেন বাসায় ফোন দিলে আপনারা সাথে সাথে বাসা থেকে পেমেন্ট নিতে পারেন। এখন ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো এতটাই অ্যাডভান্স হয়ে গেছে, অনলাইনে লেনদেন করা খুবই সহজ হয়ে গিয়েছে। আর যারা বিভিন্ন দেশ পাড়ি দিবেন বর্ডার ক্রস করার সময় অবশ্যই কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন, আমি যথাযথ চেষ্টা করব। তবে পানামাতে অবশ্যই অবশ্যই আমাকে বলবেন, আমাকে নক করার চেষ্টা করবেন পানামা জঙ্গলে প্রবেশ করার আগে। আমি কিছু টিপস বলবো যেগুলো অবলম্বন করলে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। পানামা জঙ্গলটি প্রায় পঞ্চাশ মাইলের মতো হবে। এই পঞ্চাশ মাইল কিন্তু হেঁটেই পাড়ি দিতে হয়। তো আবার দেখা যাচ্ছে যে ফিফটি প্লাস কিন্তু পাহাড়ও থাকে। তো যার কারণে আমার ভিডিওতে আমি অনেক কিছু আপলোড দিয়ে রেখেছি আপনাদের উপকারের জন্য, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, আপনাদের খুবই উপকার হবে সেই ভিডিওগুলো। এবং প্রত্যেকটা দেশ নিয়ে আমার ভিডিও ছাড়া আছে, কোন বিপদের সম্মুখীন হলে কি করবেন সব কিছুই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আরেকটি বিষয় বলতে চাই যে যারা মেসেঞ্জারে আমাকে নক করেছেন, মিডিয়ার নাম্বার চেয়েছেন, তো অবশ্যই বিকাশ পেমেন্ট করে মিডিয়ার নাম্বার নিতে হবে, বিকল্প কোনো পথ নেই। তো আপনারা যাদের প্রয়োজন আপনারা বিকাশ পেমেন্ট করে সাথে সাথে আপনারা মিডিয়ার নাম্বার পাবেন।
এতে কোনো সন্দেহ নেই। যারা ল্যাটিন পর্যন্ত যেতে চান, ল্যাটিন পর্যন্ত কন্ট্যাক্ট করতে চান, সেটিও করতে পারেন। দেখা যাচ্ছে বিভিন্ন দেশ ভ্রমণ করে পাসপোর্টটাকে স্ট্রং করতে চান, আপনার টার্গেট অনুযায়ী সেটিও করতে পারবেন। এবং বাংলাদেশ থেকে আমেরিকাতে কন্ট্যাক্ট করে আপনি খুবই ইজিভাবে যেতে পারেন, কারণ ভিসা দেওয়ার বা হওয়ার এটাই একটা সুযোগ, এটাই একটা সময়। আপনার যদি এখন আপনি যদি রাস্তায় নামেন তাহলে দেখা যাচ্ছে যে শীতকালীন সময় কিন্তু আবহাওয়া অনেক ভালো থাকে, আপনাদের পানামাতেও তেমন কোনো কষ্ট হবে না এবং থাকা খাওয়া চলাচল বাই রোডে যাতায়াত কোথাও কোনো দিন বেশি স্টে করতে হয় না, কারণ মৌসুমের সময় রাস্তাঘাট সব কিছু ভালো থাকে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই ফেসবুক পেজে মেসেজ করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।